আবারও শেষবারের মতো একবার দেখা করতে পারবে আমার সাথে? আমি জানি আমাদের মাঝে সম্পর্কটা আর কখনোই ঠিক হবে না, সবকিছুই শেষ হয়ে গেছে, আর তুমি এখন আমার সাথে কোনো যোগাযোগও রাখতে চাও না, এটাও জানি। কিন্তু সত্যি বলতে আমি তো আজও তোমায় ঠিক সমানভাবে ভালোবাসি। আবারও শেষবারের মতো তোমায় পুরো দু চোখ ভরে দেখতে চাই প্রিয়। আমাদের সম্পর্কের শুরু থেকে শেষ অবধি সব মুহূর্তগুলোকে আবারও বাঁচতে চাই। আমি শেষবারের মতো তোমার থেকে আমি তোমাকে ভালোবাসি এ কথাটা শুনতে চাই। কিন্তু হ্যাঁ, আমি চাই না তুমি জোর করে আমার জীবনে ফিরে আসো। আমি তো শুধু এটাই চাই, কিছু মুহূর্তের জন্য তুমি আবারও আমার হও। হ্যাঁ, শুধু এবার আমাকে দু চোখ ভরে তোমায় দেখতে দিও। শেষবারের মতো হলেও একটু আমার হাতটা শক্ত করে ধরে রেখো। সব শেষ করার জন্য হলেও আবারও দেখা করো। আবারও আমার ভাঙা মনের অনুভূতিগুলোকে একটু হলেও তোমায় বলতে দিও, প্লিজ।